Traveller Saif আপনাদের সকলকে স্বাগত। ফিরে এলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল। এই গ্রামটির নাম হচ্ছে nebukhali। আর পিছনে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটি হলো গৌড়েশ্বর নদী। আর এই যে গ্রাম অঞ্চল, এখানে আজকে এসেছি। আজকে ওয়েদারটা অনেকটা দুর্যোগপূর্ণ। আজকে না, কয়েকদিন ধরেই আপনারা জানেন যে প্রচুর বৃষ্টি চলছে। তো এই বর্ষা বাদলার দিন, তার সাথে ঝোড়ো বাতাস বইছে এই সুন্দরবন অঞ্চলে। এই রকম একটা ওয়েদার সিচুয়েশানে এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম এলাকার জনজীবন এবং গ্রামীণ চিত্র আপনাদের সামনে উপস্থাপন করব। সকলের সাথেই থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। আর নতুনদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এইদিকে এই যে ঘাটটি, এখান যে এই যে মানুষ পারাপার করছেন, এটি হলো nebukhali ঘাট। আর এইদিকে ওই যে দূরে ঘাটটি দেখা যাচ্ছে, ওটি হলো ভান্ডারখালী ঘাট। এবং এখান থেকে এইদিকে আরও একটা ঘাট আছে, ওটাকে বলে দুলদুলি ঘাট। এবং ওই সাইডে আছে ভেসাল ঘাট। তো আপনাদের সবটাই দেখানোর চেষ্টা করব। আগে আমরা এই দিকটা একটু এক্সপ্লোর করি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি মানে বর্ষার পরে বা বৃষ্টি এখনও চলছে মাঝে মধ্যে, এখানে যে সবুজায়ন, সবুজ ঘাস এই যে নদীর চরে, তার সাথে এরকম বাবলা গাছ আছে এবং সুন্দরবনের এই যে ম্যানগ্রোভ অরণ্য, এই গাছগুলো মিলেমিশে কিন্তু এক অপরূপ সৌন্দর্য তৈরি করেছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি হলো nebukhali, যেটি হিঙ্গলগঞ্জ ব্লকের একটি গ্রাম অঞ্চল। আর এই পাই দিয়ে এই যে নদীটি, এটা আগেই তো বললাম, এটি হলো গৌড়েশ্বর নদী। জায়গাগুলো অনেকটাই নিচু।
ওই দেখো আমাদের বন্ধু, ওই এখন আমাদের বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বন্ধু কি করছে ওরা?
ওরা ঘুরছে ঘুরছে।
ও দেখো পা স্লিপ করছে তো খুব।
হ্যাঁ, এ সুলতান এসছে।
কি তোমরা গান গাইছো নাকি?
হ্যাঁ,
কে ভালো গান গাইতে পারে?
এই গানটাই। বাবা,
কি তোমরাও গান গাইতে পারো নাকি?
হ্যাঁ, আমরা হরে কৃষ্ণ ছাড়া পারি না।
কাকু কাকু, এই ছেলেটা ভালো গান গায়।
তোমরাও তো গাইতে পারো, বলো। এইদিকে কে একটা ভালো গান গাইছিল, কোথায় গেল সে? তো বন্ধুরা, ওখানে কয়েকটি বাচ্চা ছেলে মেয়ে আছে, ওরা গান গাইছিল। এবং কি গান গাইছিল জানেন? দুষ্টু কোকিল। তবে মানে আমি আসাতে ক্যামেরা নিয়ে ওরা একটু লজ্জা পেয়েছে, আর কোনো মতে এই গানটা গাইতে চাইছে না। যাই হোক, খুবই মানে এটাই ওদের মজা। মানে এই অঞ্চলে মানুষরা অনেক কষ্টে বসবাস করেন, তো এইভাবে ছেলেপিলেগুলো অনেকটা ছেলেপিলেগুলো এইভাবে আনন্দ করে একসাথে থাকেন সবাই।
আর বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কিছুক্ষণ থেমে থাকছে, তারপরে আবার মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই মুহূর্তে মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। দাদা, ছাতা থাকবে? হ্যাঁ, খুবই বৃষ্টি হচ্ছে। আর এই মুহূর্তে আমিও এখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, জানি না ছাতা থাকবে কি না। এই যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। আর আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করার টার্গেট এটাই ছিল, ভিডিও তো করতে হবেই। দেখাচ্ছি আপনাদের এইরকম পরিস্থিতিতে যে এই দুর্যোগপূর্ণ বর্ষার দিনে সুন্দরবন অঞ্চলের মানুষদের তাদের বসবাস এবং কিভাবে তারা থাকেন, তাদের জীবন জীবিকা, ঘরবাড়ি, গ্রামীণ পরিবেশ সবটাই। সকলের সাথেই থাকবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। এবং নতুনদের বলবো যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন তারা কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। ঝড় বৃষ্টিতে খুব খারাপ অবস্থা। এটা কি দোকান? আচ্ছা, আমি ভাবলাম এটা হয়তো বাড়ি একটা, কারণ সব তো বাড়ি এমনই দেখছি এখানে,
হ্যাঁ, না না, বাড়ি
বাড়ি আছে, দোকান আছে, সব রকম আছে।
বাড়ি আছে, দোকান আছে।
মানে সব একই রকম, তাই তো?
হুম।
আর নদী তো বাদ এইদিকে মনে হয় সব ভেঙে গিয়েছে নাকি?
যান যান ওদিকে গিয়ে দেখুন।
হ্যাঁ,
এখানেও ভেঙে গিয়েছে?
এই তো ভেঙে যাচ্ছে, এই তো ভেঙে গাছপালা টেনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, তাহলে দোকান থাকবে কাকিমা?
থাকবে কি, কি করবো বলো?
থাকবে কি না থাকবে সেটা ভগবানের ইচ্ছা।
না, সে তো অবশ্যই।
এখন যখন ভেঙে যাবে তখন দেখবে, তার আগে দেখবে না।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো হাসনাবাদে। হ্যাঁ, এই আপনাদের গ্রাম এলাকা একটু দেখতে এসেছি, ঝড় বৃষ্টি মাথায় আপনারা কিভাবে থাকেন।
আচ্ছা, আর আমাদের রাস্তাঘাট দেখুন কি রকম অবস্থা,
আর আমাদের আর থাকা খাওয়া, আমাদের রাস্তাঘাট খুব সুন্দর।
এইটা রাস্তা, আর এই নিচে এইদিকে বাড়ি আছে আরো।
হ্যাঁ কি কষ্ট দেখো। হ্যাঁ, বাড়ি আসার ওই মাথায়।
সর্বনাশ, মানে চাষের জমির সমান সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
তাহলে তো জল উঠে যায় তো বৃষ্টি হলে প্রচণ্ড।
বর্ষা হলে জল ওঠে না,
বর্ষা হলে জল উঠে গেলে এত করে জল হয়ে যায় আমাদের ওখানে, ওই নদীর উপরে এসে উঠতে হয়।
কিন্তু রাস্তাঘাট ভালো না।
ও বাবা, দেখুন বন্ধুরা, এই যে এইদিকে এইটা বলছে চলাচলের রাস্তা, এদিকে নিচে ঘর বাড়ি আছে, মানুষ বাস করেন।
হ্যাঁ, নিচে ওখানে অনেকটা দূরে রাস্তা, অনেকটা বাড়ি ভিতরে।
আমাদের সরকারি যে রাস্তাগুলো সেইগুলো
দেখি এদিকে আরো এই সামনে দিয়ে দেখে আসি।
এই ভাঙাটা দেখে নাও বাবা।
এখান থেকে দেখছি তো এই যে, ও তাই তো, এখানে প্রচুর ভেঙে গিয়েছে। ওই দূরে দেখুন বন্ধুরা, ওই যে ওখান থেকে নদীর এই যে মানে চরের যে সাইডে ফেরিটা ভেঙে যাচ্ছে বাঁধটা। তবে নদীর তীরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, মানে দেখতে ভালো লাগছে এখানে যে পরিবেশটা, এবং প্রচুর বাতাস বইছে। আর ওয়েদার অনেকটা নিম্নচাপ, তো নিম্নচাপের জেরে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আবারও বৃষ্টি আসবে হয়তো, এইদিকে যেটা দেখছি এদিক থেকে বৃষ্টি আসছে অলরেডি।
অসাধারণ বাতাস বইছে, অসাধারণ, মানে একেবারে ঝোড়ো বাতাস যেটাকে বলে, সেই ঝড়ো বাতাস বয়ে চলেছে। একেবারে দুর্যোগপূর্ণ একটা ওয়েদার। আর বৃষ্টির সাথে বৃষ্টির অবস্থা। ভালো আছো বাচ্চা? কোথায় চললে? ওইদিকে খেলা করতে যাচ্ছ? আর এটা কি, এটা বসে আছো তুমি, কি করছো মানা? ওটা কি তৈরি করছো? ওটা ঘুড়ি? ওই ঘুড়ি থাকবে এত হাওয়াতে? থাকবে? ও তো উড়ে বেরিয়ে যাবে তো ছিঁড়ে। কাগজের ঘুড়ি, তাও অত ছোট। মুহুর মুহুর বৃষ্টি শুরু হচ্ছে, মানে একটানাও বৃষ্টিটা হচ্ছে না, কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, তারপরে আবার বৃষ্টি হচ্ছে এরকম। এই গাছের যে পাতাগুলো নড়ছে সেটা দেখে আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন যে কতটা জোরে বাতাস বইছে। একেবারে মানে ঝড়ো বাতাস বইছে, প্রচণ্ড একটা দুর্যোগপূর্ণ ওয়েদার। তবুও কন্টেন্ট তো বানাতেই হবে, আর আপনাদের দেখানোর জন্যই আজকে আসা যে ঝড় বৃষ্টির দিনে সুন্দরবনের এই সমস্ত গ্রামাঞ্চলের পরিবেশ কেমন হয়। দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে মানুষের বসবাসের ঘর, মানে এইভাবেই এনাদের বসবাস, এইভাবেই এনাদের জীবন জীবিকা চলে। এটি হলো nebukhali জেটি ঘাট বা ভেসেল ঘাট। এখান দিয়ে মূলত বড় যে গাড়িগুলো থাকে, এই ধরনের চার চাকা গাড়িগুলো, এগুলো পারাপার হয়। আর ওপারে ওইটা হচ্ছে দুলদুলি জেটি ঘাট। এই নদী পার হয়ে মূলত ওপারে যেয়ে ওখান থেকে ডাইরেক্ট সুন্দরবনে চলে যাওয়া যায়, হেমনগর, এবং তারপরে রায়মঙ্গল নদী পেরিয়ে গেলে ওপারে হচ্ছে সুন্দরবনের যে মেন যে ফরেস্ট বা জঙ্গল এরিয়া, সেগুলো যাওয়া যায় এদিক দিয়ে। সব এরকম ঘরবাড়ি, অনেকটা নিচু জায়গা, মানে অ্যাকচুয়ালি এখানে যে জায়গাগুলো বন্ধুরা অনেকটা নিচু, নদীর যে বাঁধ থেকে অনেকটা নিচু হওয়ায় এই জায়গাগুলো দেখুন একেবারে জলমগ্ন হয়ে আছে। আর এইভাবেই মানুষের এই যে সামনে এটা নাকি রাস্তা, ওইদিকে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওখানে ওই একটা ভাই গেলেন, ওইদিকে ওরা যাতায়াত করে এইভাবেই। তো এইগুলো একেবারে আরও একটু বৃষ্টি হলে এগুলো হয়তো জলে প্লাবিত হয়ে যাবে। তো এর থেকেই বোঝা যায় যে ঝড় বৃষ্টি বর্ষার দিনে এই সুন্দরবনের এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কতটা কষ্টে বসবাস করতে হয়, তাদের জীবন জীবিকা কতটাই কঠিন।